টোটালি এই চারটি কালার আপনারা পেয়ে যাবেন। এ হচ্ছে 3 দিন 72 ঘন্টার ভিতরেই প্রোডাক্টগুলি আপনারা অর্ডার করলে আমরা ইন্ডিয়াতে ডেলিভারি করে দিতে পারবো। ইন্ডিয়ার আমরা হচ্ছে অলরেডি 6টা প্রদেশে আমরা ডেলিভারি করতেছি। যারা আপনারা ইন্ডিয়া থেকে দেখতেছেন তারা যদি আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলি নিতে চান। আসসালামু আলাইকুম ব্যবসায়ী ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি Asif Rahman Auntor. আজকে ঈদের পরে বেশ কিছু প্রোডাক্ট ইনহাউস হয়েছে। সো সেই প্রোডাক্টগুলির ভিতরে আজকে একটি প্রোডাক্ট আমি আপনাদেরকে আজকে রিভিউ করে দেখাবো, সেটা হচ্ছে Levis 511 মডেল। সো Levis 511 মডেলটা অলরেডি আমাদের স্টকে চলে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে হিউজ অফ কোয়ান্টিটির প্রোডাক্ট কিন্তু আমাদের অলরেডি স্টকে চলে এসেছে। এখানে শুধুমাত্র Levis নেই, এখানে আরও টোটাল 4টি ব্র্যান্ডের প্রোডাক্ট আছে। এগুলো মেইনলি আমরা ইন্ডিয়াতে শিপমেন্ট করার জন্য আমরা এই প্রোডাক্টগুলি এনেছি। তার পাশাপাশি এক্সট্রা কিছু প্রোডাক্ট এনেছি বাংলাদেশে আপনারা যে ভাইয়েরা আমার কাছ থেকে প্রোডাক্টগুলি নেন তাদের জন্য। সো এখানে আমি ফার্স্ট অফ অল আপনাদেরকে আজকে দেখিয়ে দিচ্ছি Levi's প্রোডাক্টটা পাবেন, তার পাশাপাশি আপনারা আমেরিকান ইগলের প্রোডাক্ট পাবেন, টমি হিলফিগারের প্রোডাক্ট পাবেন এবং কেলভিন ক্লেন মানে সিকের প্রোডাক্টগুলি আপনারা অ্যাভেলেবল আমার স্টকে পেয়ে যাবেন। তো ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে দেখাই Levi's প্রোডাক্টগুলি আপনারা কিভাবে আমার কাছ থেকে পেয়ে যাবেন। সবগুলো একদম সুপার ইনটেক এরকম কার্টুন করা আছে প্রোডাক্টগুলি। এই যে দেখুন, একদম সম্পূর্ণ সুপার ইনটেক কার্টুন করা, এভাবে আপনারা প্রোডাক্টগুলি পেয়ে যাবেন আমার কাছে। একদম 1 বাই 1 পলি করা, hand tag, care level, everything each and other যা আছে সব কিছু কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এরকমভাবে আপনার একটা রেশিও করা আছে আমাদের এই কার্টুনগুলোতে। সো এখন আমি আপনাদেরকে দেখাই কোন কোন কালারগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো 511 মডেল এখানে দেয়া আছে। এখানে আপনার আরেকটা একটা স্টিকার লাগানো আছে, সেখানে হচ্ছে স্লিম ফিট লেখা আছে, ওয়াটারলেস মার্কের আপনার কেয়ার লেভেল দেয়া আছে। তারপর আপনার আর কি দেখাবো, আসলে দেখানোর মতো তো কোনো কিছুই নাই। আপনারা যারা Levi's প্রোডাক্ট এর আগে আমার কাছ থেকে নিয়েছেন তারা সবাই জানেন Levi's বা অন্যান্য যে কোনো প্রোডাক্ট আমরা অ্যাকচুয়ালি কোয়ালিটির উপরে বিশ্বাস করি। কোয়ালিটি ছাড়া কোনো প্রোডাক্টই আমরা আসলে সেল করি না, আমরা মেইনলি কোয়ালিটির উপর বেশি ফোকাস করি। এই যে দেখুন ভিতরের সুইং থ্রেডটা দেখুন, চিলিটা কিন্তু আপনার ফাটানো, দেখতে পাচ্ছেন? অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্টটা অলওয়েজ টাইম এরকম চিলি ফাটানো থাকে, আর লোকাল যে প্রোডাক্টগুলি থাকে সেগুলোতে আপনার এরকমের চিলিটা মানে এরকমের ভাবে একটা সেলাই দেয়া থাকে, এরকম ভাবে জাস্ট একটা সেলাই দেয়া থাকে লোকাল প্রোডাক্টে। সো এই প্রোডাক্টগুলি আপনারা আমাদের কাছে পাবেন। এখানে কালার পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে 4টা, আমি এক এক করে সাইডে রাখতেছি। এখন আমি আপনাদেরকে আরেকটি কালার দেখাচ্ছি, ভিসকসের ভিতরেই দুইটি ওয়াশ আমরা পেয়েছি, খুবই অসাধারণ ওয়াশ। এই প্রোডাক্টগুলি নিয়ে আপনারা যদি অনলাইন অথবা শোরুমে যদি সেল করেন আপনারা সর্বনিম্ন 1000-1200 টাকা প্রাইসে সেল করতে পারবেন। এই যে দেখুন, এটা টোটালি ডার্কের ভিতরে একটা ভিসকস ওয়াশ, টোটালি ডার্কের ভিতরে। এই যে দেখুন ব্যাক সাইডটা আমি আপনাদেরকে দেখাই, এই যে ব্যাক সাইডটা দেখুন, খুবই ফেন্সি একটা ওয়াশ, খুবই ফেন্সি, মানে ফেন্সি বললেও ভুল হবে, because of এই প্রোডাক্টটা সবসময় কিন্তু আপনার এই কালারগুলো সবসময় পাওয়া যায় না। এই যে Levi's কিন্তু অরিজিনাল Levi's জিপার দেয়া আছে, দেখুন অরিজিনাল Levi's জিপার।
সো এই হচ্ছে আরেকটি কালার। টোটাল এই তিনটি কালার আমি আপনাদেরকে দেখালাম। এখন লাস্ট যে কালারটা আমি আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে denim ওয়াশের ভিতরেই। যারা ব্লুর ভিতরে পছন্দ করেন, ব্লুর এই কালারগুলো সচরাচর সব জায়গায় আপনারা পেয়ে যাবেন। এই যে দেখুন ব্লুর ভিতরে সচরাচর সব জায়গায় আপনারা এই কালারগুলো পাবেন, কিন্তু এক্সপেন্সিভের ভিতরে যে দুইটি ওয়াশ আমার কাছে আছে, সেই দুইটি ওয়াশ আপনারা সচরাচর সব জায়গায় পাবেন না। এই যে দেখুন এটা ব্যাক সাইড। টোটাল এই চারটি কালার আপনারা আমার কাছে পেয়ে যাবেন। আমি একটু যদি ক্লোজলি আপনাদেরকে দেখাই, এই যে দেখুন টোটালি এই চারটি কালার আপনারা পেয়ে যাবেন। এ হচ্ছে ভিসকস ওয়াশের ভিতরে ফেড ওয়াশ, এটা হচ্ছে লাইট ওয়াশ, আর এটা হচ্ছে আপনার ভিসকসের ভিতরে একটু ডার্ক ওয়াশ, আর এটা হচ্ছে denim ওয়াশ। টোটাল এই চারটি কালার আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। সাইজ পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে 28 থেকে 38 পর্যন্ত সাইজ পাবেন। 28 এবং 38 সাইজ খুবই কম থাকবে, 1 থেকে 2 পিস থাকতে পারে 30 পিসের ভিতরে। টোটাল 30 পিসের একটা কার্টুন ওয়াইজ আমরা এরকম রেশিও করেছি 30 পিসের, চারটা কালার মিলিয়ে আপনার 30, 32, 34 সাইজগুলো আপনারা বেশি পেয়ে যাবেন। 36টা আপনারা হয়তো বা 3 থেকে 4 পিস প্রোডাক্ট পেতে পারেন। সো এই রেশিওতে প্রোডাক্টগুলি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। সর্বনিম্ন আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন 30 পিস। ঢাকা এবং ঢাকার বাইরে আমরা জেলা পর্যায়ে আপনার প্রোডাক্টগুলি কন্ডিশন করে থাকি। সুন্দরবন, এসএ পরিবহন, জননী এবং এজেআর এই কুরিয়ার সার্ভিসগুলোর মাধ্যমে আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় প্রোডাক্টগুলি কন্ডিশনে কুরিয়ার করে থাকি। সেক্ষেত্রে আপনার পার কার্টুনের জন্য 2040 টাকা অ্যাডভান্স করতে হবে, বাদ বাকিটা আমরা কন্ডিশনে প্রোডাক্ট পাঠিয়ে দিব। আপনি ওইখান থেকে প্রোডাক্ট রিসিভ করার সময় পেমেন্ট করে দিলেই হয়ে যাবে। আর এছাড়াও আমাদের কাছে আমেরিকান ইগলের স্টক আছে, আমাদের কাছে টমি হিলফিগার আছে, আমেরিকান ইগলের 5টি কালার পেয়ে যাবেন। টমি হিলফিগারের আমাদের কাছে 4টি কালার আছে, তারপর হুগো বসের আমাদের কাছে 4টি কালার আছে। সো সারা মাস আপনার 12 মাস আপনারা আমাদের কাছ থেকে denim এর প্রোডাক্টগুলি সব সময় পেয়ে যাবেন। denim এর যে প্রোডাক্টগুলি থাকে 12 মাস আপনারা আমাদের কাছ থেকে denim এর প্রোডাক্ট পেয়ে যাবেন। মেইনলি আমরা 95%ই প্রোডাক্ট আমাদের denim এর প্রোডাক্ট থাকে। সো দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, বিশেষ করে যারা ইন্ডিয়াতে থাকেন, ইন্ডিয়াতে কিন্তু আমরা নিজেরা ডিরেক্ট শিপমেন্ট করে থাকি ইন্ডিয়াতে। আপনারা যারা ইন্ডিয়া থেকে প্রোডাক্টগুলি নিতে চান তারা কিন্তু ডিরেক্টলি আপনারা 3 থেকে 4 দিন, মানে 3 দিন 72 ঘন্টার ভিতরেই প্রোডাক্টগুলি আপনারা অর্ডার করলে আমরা ইন্ডিয়াতে ডেলিভারি করে দিতে পারবো। ইন্ডিয়ার আমরা হচ্ছে অলরেডি 6টা প্রদেশে আমরা ডেলিভারি করতেছি। যারা আপনারা ইন্ডিয়া থেকে দেখতেছেন তারা যদি আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলি নিতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে বা ভিডিওতে দেওয়া আছে, সেখান থেকে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা 72 ঘন্টার ভিতরে আপনার ইন্ডিয়াতে প্রোডাক্টগুলি আপনার ডেলিভারি করে দিব। 6টা প্রদেশে আমরা ইন্ডিয়াতে ডেলিভারি করে থাকি। আর বাংলাদেশ থেকে যারা দেখতেছেন তারা সর্বনিম্ন 30 পিস আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। আর ইন্ডিয়া থেকে যারা দেখতেছেন তারা সর্বনিম্ন এক বেল, that means হচ্ছে আপনার 130 পিস আমাদের কাছ থেকে অর্ডার করতে হবে। যারা ইন্ডিয়া থেকে প্রোডাক্টগুলি আমাদের কাছ থেকে নিতে চান তারা 130 পিসের নিচে যদি কেউ অর্ডার করেন তাহলে আমরা দিতে পারবো না। 130 পিস বা 130 পিসের উপরে হলে আমরা প্রোডাক্টগুলি আপনাদেরকে দিতে পারবো। আপনারা যারা সরাসরি আমাদের অফিসে এসে প্রোডাক্টগুলি দেখে নিতে চান, আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে উত্তরা আজমপুর 6 নম্বর সেক্টর 15 নম্বর রোড 8 নম্বর হাউস, রাজউক কলেজের ঠিক পিছনে। আর তো এই ছিল আজকের ভিডিওটি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নেক্সট টাইম নিত্য নতুন সব আপডেটগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো যাবার আগে একটা কথাই বলতে চাই যে আসুন আপনি আমি ভালো থাকি, সৎ পথে ব্যবসা করি। আসসালামু আলাইকুম।